আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। প্রথমে মুরগিটা ধরে জবাই করা হলো। এই যে গরম জল দিয়ে মুরগিটাকে চুলা হচ্ছে। লোকেল মুরগির মাংস খেতে কার না ভালো লাগে? সবার তো ভালো লাগে লোকেল মুরগির মাংস। মুরগিটা জবাই করলাম, কারণটা হচ্ছে আমার স্বামী বিদেশ থেকে আসছেন, এই জন্য এসে ভাত খাবেন এই মুরগির মাংস দিয়ে। মুরগিটা কাটা হয়ে গেছে, এই জন্য আমি রান্না বসালাম। তেলের মধ্যে দিয়ে দিলাম রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে। আমি এখানে কাঁচা আদা দিচ্ছি না, কারণটা হচ্ছে আমার আদার পাউডার ঘরে আছে, এই জন্য। মশলাটা কষিয়ে নিয়ে আমি রান্না করব। মুরগির মাংসগুলো আমি ভাজা করব না, এইরকম করে কাঁচা রান্না করে নেব। আমি আমার স্বাদ মতো মশলা দেব। এটা হলো আদার গুঁড়া। রাত 7টার মধ্যে মুরগিটা কেটে রাখা হয়েছে আর আমি সেহরি করে রান্না বসালাম। সেহরি করে রান্না বসালাম। মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম মুরগির মাংসগুলা। পরিমাণ মতো গরম জল দিলাম। এবার নাড়াচাড়া করে ঢাকন দিয়ে আমি অনেকক্ষণ জাল করে নেব। কমপ্লিট হয়ে গেল আমার রান্নাটা। দয়া করে আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।